হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির দিন সকাল সকাল আমরা দেখো বেরিয়ে পড়েছি, আমি, ছেলে আর আমার হাজবেন্ড মিলে। তো মেয়েকে মায়ের কাছে রেখে এসেছি। আমরা ভেবেছি আজকে জয়দেবের মেলা যাব, সেই উদ্দেশ্যে আজকে বেরোনো। তো বেরোনোর আগে যেতে যেতে রাস্তাতে আমাদের বাড়ির সামনে একদম ইস্কনের মন্দিরটা পড়ে, তো ওখানে একটুখানি দর্শন করে তারপরে ভগবানের চরণামৃত খেয়ে তারপরে আমরা ওখান থেকে রওনা দিয়েছি। যেহেতু আমাদের বাড়ির একদম সামনে ইস্কন মন্দির, তো আমাদের বাড়ি থেকে হয়তো দশ পনেরো মিনিট লাগবে। তো চলো ভ্লগটা কন্টিনিউ করো।
আমরা জয়দেব মেলাতে চলে এসেছি। ভিড়টা একবার দেখায় জয়দেব মেলায়। ওই যে নাগরদোল্লাটা দেখা যাচ্ছে এখান থেকে। পার্কিং এ গাড়িটা রাখছে। গেঞ্জিটা কি হলো ওখানে?
হেলমেট থাকে।
ভালোই হচ্ছে।
পঞ্চায়েত কর্মী প্রণব খান্ডাই, তুমি যদি এসে থাকো দয়া করে আমাদের সঙ্গে একবার দেখা করো।
জিতেন বাউরি, জিতেন বাউরি, আপনাকে আপনার বন্ধু ফটিক বাউরি খোঁজ করছে। জিতেন বাউরি, আপনি যেখানে থাকুন না কেন কন্ট্রোল রুমে এসে দেখা করুন।
রান্না হলো, যাবো, খাবো কে তো?
জিতেন বাউরি।
ঠিক আছে, দুপুরে যাবো আজ।
এই বছর প্রচন্ড ভিড় হয়েছে মেলাতে।
বাসগুলোকে অনুরোধ করছি নির্দিষ্ট জায়গায় গিয়ে পার্কিং করুন, দয়া করে এগিয়ে চলুন এবং নির্দিষ্ট জায়গায় পার্কিং করুন।
প্রত্যেক বছরই এরকম ভিড় থাকে। ঢোল কৃষ্ণের জন্য একটা নিয়ে গেছিলাম না এরকম, এখান থেকে নিয়ে যান কিন্তু।
রাস্তার মধ্যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, অকারণ যানজটের সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে নিইনি কিন্তু নিয়েছিলাম।
এগিয়ে যান, এগিয়ে যান,
ফুল দেখো,
পেয়ারা কত করে মাসি? প্লেট মানে একটা পিস, একটা পেয়ারা নাকি?
আর এইগুলো, আর কুল কুল কুল
ফুল কত করে? দশ টাকা শো। দশ টাকা, দশ টাকা শো।
দয়া করে তাকে একটু নিয়ে যান।
এখন চলছে কুল মাখানো। এসেই কুল খেতে শুরু হয়ে যায়।
পুরুলিয়া ফোয়ারা থেকে যে বাসটি এসেছে সেই বাসের প্যাসেঞ্জার আমাদের অস্থায়ী কার্যালয়ে অপেক্ষা করছে।
কুল দেখে এখন কুল মাখানো চলছে। কি বলছিস? এখানে পুতুলগুলো এত সুন্দর দেখতে লাগছে, এই দেখো দারুণ দেখতে লাগছে পুতুলগুলো। ওপরেও পুতুল সাজিয়ে রেখে দিয়েছে।
মা, এগুলো তোমাদের ছোটবেলা করে পাওয়া যেত না?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা তখন কিনিনি মা, তখন এই পুতুল বসতো না। গামছা নিয়ে না গামছা নিলে না,
গামছা এসে পড়, গামছা লাগবে।
ভিজিয়ে দিও না, ওর গাটা মুছবো তো।
ওইটা না শুকনো আছে।
ওর হাতটা ধরে রাখবেন, নিচটা পুরো স্লিপ আছে।
এই আগে প্রণাম করবে, মা গঙ্গা বলে প্রণাম করবে। ঠান্ডা ছাড়া কি গরম জল হবে নি তোমার জন্য?
সবাই চান করছে, জয় মা গঙ্গা।
তুমি তো ফ্লাক্সে করে গরম জল নিয়ে আসতে পারতে একটুখানি, দিয়ে ওখানে ছড়িয়ে দিতে। ওইখানে যা, ওইখানে
আমি যাবো ওখানে,
স্লিপ করবে না, জল বেশি নাই।
আমি যাচ্ছি। ওটা পা তুলে করছি, পড়ে যাবে, দাঁড়া না। এই
তুই যাস না এখন বাবু, আমি তুই একসঙ্গে যাবো। প্রণাম করেছো?
করছে তো। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
চারিদিকে একবার দর্শন করো ভালো করে, মা গঙ্গা বলে দিয়ে দাও। আর একটু আগে কি জানো, জায়গা নোংরা জলটা ওখানেই করে নাও, নোংরা জলে চান করা ভালো তোমার। ঠিক আছে, না না নিতে হয়, না নিলে অসুবিধা।
সবারই আছে। আরে না না, এদিন কি কথা, এই হচ্ছে তেল, তেল তো ছয়টা।
এই ইয়েটা কই, মানি ব্যাগটা কই? হ্যাঁ লাগবে তো,
আরে এটা কি আছে আপনি আনেন না, আমি আনছি, দেন গোবিন্দের সবাই দরকার।
না টাকা না দিলে না আপনারই দেওয়া হয়ে গেল, টাকা না নিলে।
একটা মাসি এরা খুব মানে।
চলো, কত করে? কি হলো, পাবে তো নাকি?
এই তিল দিয়েছিল মা, তিলটা দান করবো।
ধার করো,
এদিকে সব কৃষ্ণ সব
চপের জায়গাটা
এই ব্যাগের মধ্যে ছোট ব্যাগটা আছে, বার করো তো।
কোন ব্যাগে আছে?
আমার এই ব্যাগটা তো ছোট ব্যাগটা আছে, বার করো, ছোট ব্যাগটা বার করো। আমার ব্যাগের ভেতরে দেখো ছোট ব্যাগটা আছে। এই চেনটা খোলো, ওর ভেতর তিলটা আছে,
হ্যাঁ হ্যাঁ, কোন চেনটায়? ছোট চেনটায়?
বড় চেনটায়।
নাহলে তোমার নিজের মোবাইল নাম্বারে ফোন করো একবার, তোমার নিজের মোবাইলে একবার ফোন করো। সুশান্ত মুখার্জি, কার্তিক অধিকারী, আমি নাড়ু কাকা বলছি, তাড়াতাড়ি পুলিশ ক্যাম্পে।
না, হাফ কিলো কত? পঞ্চাশ নাকি? হ্যাঁ, একশো টাকা হয়ে যাবে দুটো তাহলে।
আবার হাত দিচ্ছিস কেন ওগুলোতে? কি হলো? খুলিস না রে
পুলিশ কন্ট্রোল রুমে এসে দেখা করুন, তোমার জন্য অপেক্ষা করছে সনাতন বালা, বিক্রম বিশ্বাস, সবাই। অলোক সরকার খ্যাপা, তুমি নয় কারো ফোন থেকে ফোন করো তোমার ফোনে সুব্রতর কাছে। অলোক সরকার খ্যাপা। সাহেব না না সাহেব না, তুমি যেখানে যাবে এখানে চলে এসো। পুলিশ কন্ট্রোল রুমে, পুলিশ কন্ট্রোল চলে এসো। আমি হৃদয় বলছি। সাহেব না না টাকাইপুর সাহেব চলে এসো। আমি এখানে রয়েছি, আমি খুঁজে পাচ্ছি না তোমাদের, খুঁজে বের করতে পারছি না। তোমরা এখানে চলে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি।
হ্যালো ঠান্ডা দাদা, আমি কমলপুর থেকে বলছি, শিলা কুন্ডু এখানে অপেক্ষা করছে, শিশির কুন্ডু আপনার ভাগ্নে এখানে অপেক্ষা করছে, নিয়ে যান পুলিশ ক্যাম্পে, এখানে নিয়ে যান শিশির কুন্ডু কমলপুর থেকে, আপনার ভাগ্নে এখানে অপেক্ষা করছে, মামার জন্য এখানে নিয়ে যান ভাগ্নিকে কমলপুর থেকে, বাঁকুড়া। হ্যালো ভাই রোহিত, কোথায় আছিস তুই? আমার দোকানে চলে আয়।
সরস্বতী সাধু এবং রূপা সাধু, তোমরা যেথায় থাকো জাল দোকানের সামনে চলে যাও, ওখানে কাকা দাঁড়িয়ে আছে। হ্যালো, দাঁড়িয়ে আছে সরস্বতী সাধু ও রূপা সাধু, যেখানে থাকো জাল দোকানের কাছে, যেখানে তোমাদেরকে দাঁড়ান থাকতে বলেছিলাম সেখানে দাঁড়াও। সবাই দাঁড়িয়ে আছে, তোমাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দাঁড়া, জলটা নিয়ে আসি।
কৃষ্ণকে। এই কৃষ্ণ, পিকনিক হচ্ছে।
চপ
ওই দেখি, দেখ
আমরাও।
তো জয়দেব মেলা ঘোরা হয়ে গেছে আমাদের, এখন বাড়ি ফেরার পথে আমরা যাচ্ছি। যেতে যেতে রাস্তার সাইডে এত সুন্দর সর্ষের ক্ষেত, আর তো ফটো তুলবো বলে সবাই যাচ্ছিলো ওইদিকে, তো আমরাও একটুখানি ভাবলাম যে একটু ফটো তোলা যাক ওখানে নেমে। তো এই কারণেই ফটো তুলতে গেছি ওখানে।
এইদিকে এগুলো কি টমেটো?
এত ভালো লাগছিল, আর চারিদিকে বেগুন আলু সব লাগানো ছিল, দারুণ দেখতে লাগছিল।
বেরোবো কি করে বাইরে?
আর সাইডে বাঁধাকপিও ছিল।
আলু শাক,
তো ওই দিকটাতে আর গেলাম না, আমরা সামনের দিকটাতেই দাঁড়িয়ে একটু কিছু ফটো মটো তুললাম, নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে চলে এলাম।
সর্ষে ক্ষেত কি সুন্দর।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বেগুন হয়েছে দেখ গাছে কত।
আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আমি তো বড় ভিডিও লং ভিডিও খুব কমই দিই, হয়তো একটা করে ছাড়ি, আর শর্ট ভিডিও আমার সব সময় থাকে।
বেগুন দেখ গাছগুলো কত হয়েছে, আর সর্ষের ক্ষেত
তো তোমরা অবশ্যই পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো।
কি ভাল লাগছে দেখতে।
তোমাদের কাছে এতটুকুই আশা।
পেরোচ্ছিলাম রাস্তা দিয়ে আর এরকম সুন্দর সর্ষে ক্ষেত দেখে নেমে পড়েছি।
আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ এদিকে? দেখ।